এমবিবিএস ভর্তি কার্যক্রমে বাধা দেওয়ার চেষ্টা করেছে পুনরায় ভর্তি পরীক্ষার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চলমান ভর্তি কার্যক্রমে বাধার চেষ্টা করে তারা, তবে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। পরে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় আন্দোলনকারীরা।
মঙ্গলবার সকাল থেকে শহীদ মিনারে অবস্থান নেয় পুনরায় মেডিকেল প্রথম বর্ষে ভর্তির দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী ও তাদের অভিভাবকেরা। অন্যদিকে সারা দেশের মেডিকেল কলেজগুলোতে চলছিল ভর্তি কার্যক্রম। পুনরায় ভর্তি পরীক্ষার দাবিতে চলমান আন্দোলন সম্পর্কে ভর্তি হতে আসা কৃতকার্য শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের কণ্ঠে ছিল ক্ষোভ।
তারা যদি সত্যি প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তোলে, তাহলে আমার কথা হলো পরীক্ষার আগের দিন আমার মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে তো হটলাইনটা খোলা ছিল, তাহলে তখন কেন তার অভিযোগ করলো না?
ছোটবেলায় একটা স্বপ্ন পূরণ হয়, এটা তো আসলে অনেক বড় একটা কথা।
এখন বোগাস কোথায় গিয়ে কি বললো এটা নিয়ে তো ভাবার মতো সময় নেই, কারণ আমরা ওইগুলো পাওয়ার মতো না।
এদিকে গোপনে ভর্তি কার্যক্রম চালানো হচ্ছে এমন অভিযোগ করে আন্দোলনকারীরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দিকে যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। পুলিশের ব্যারিকেড ভেঙে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ঢুকে পড়ে শিক্ষার্থীরা। প্রশাসনিক ভবনে যেখানে ভর্তি কার্যক্রম চলছিল সেখানে অবস্থান নেয় তারা। পুলিশ তাদের সেই স্থান থেকে উঠিয়ে দিতে চাইলে বিক্ষুব্ধ হয়ে ওঠে শিক্ষার্থীরা। পরে এক এক করে জোরপূর্বক আন্দোলনকারীদের ভবনের বাইরে নিয়ে আসে পুলিশ। এ সময় পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ ও শারীরিক নির্যাতনের অভিযোগ তোলে আন্দোলনরত শিক্ষার্থীরা।
সব প্রশ্ন ফাঁস হচ্ছে, আমরা সব ধরনের প্রশ্ন ফাঁসের প্রতিবাদ জানাই।
3 তারিখ থেকে ভর্তি পরীক্ষা ভর্তি নেওয়া হবে, কিন্তু সে জায়গায় আজকে ফোনে মেসেজ দিয়ে ফোন করে ভর্তি নেওয়া হচ্ছে ইলিগালি। আজ থেকে ভর্তি পরীক্ষার প্রশ্ন থেকে শুরু করে যা হচ্ছে সবই ইলিগালি।
পুনরায় পরীক্ষা হবে, যারা উত্তীর্ণ হবে তারা ভর্তি হবে। সেই ক্ষেত্রে আমার সন্তান যদি উত্তীর্ণ না হয় আমার কোনো আফসোস থাকবে না।
এ অভিযোগ প্রত্যাখ্যান করে পুলিশ।
হঠাৎ করে দেখি তারা দৌড় শুরু করে, দৌড় দিয়ে পুলিশের ব্যারিকেড ভঙ্গ করে তারা ঢাকা মেডিকেল কলেজে চলে আসে। এখানে চলে আসে, এখানে ভর্তি কার্যক্রম চলছিল। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রী যারা ছিল তারা এখানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে।
পরে বেলা 1:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এক প্রেস ব্রিফিংয়ে নতুন কর্মসূচির ঘোষণা দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা।
কালকে ওনারা ব্রিফিং এ যেখানে জানায় যে 4 তারিখে ভর্তি হবে, সেখানে কিভাবে এটা সম্ভব যে তারা ফোনে ডেকে তারা তাদের ভর্তি করাচ্ছে। সকাল 9টায় শহীদ মিনারে প্রত্যেক জেলায় শহীদ মিনারে প্রশ্নফাঁসের বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন।
এ মাসের 17 সেপ্টেম্বর সারা দেশে এমবিবিএস ও বিডিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর দুদিন পর থেকে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ করে আন্দোলন শুরু করে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা।
কোন একটা কারচুপি হচ্ছে সেটা
শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।
হচ্ছে।
মেডিকেল ভর্তি পরীক্ষা বাতিল এবং নতুন করে ভর্তি পরীক্ষার দাবিতে আজও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। সিলেটে সকাল ৮টার দিকে ওসমানী মেডিকেল কলেজে ভর্তি কার্যক্রম শুরু হওয়ার আগেই ক্যাম্পাসে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে পুলিশের বাধা অতিক্রম করে কলেজের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করেন তারা। এ সময় ক্যাম্পাসে বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে সাঁজোয়া যান মোতায়েন করে পুলিশ। সকাল থেকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজের অধ্যক্ষের কার্যালয়ের সামনে বিক্ষোভ করে আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় তারা কলেজের প্রশাসনিক কাজে বাধা দেওয়ার চেষ্টা করে এবং ভর্তি পরীক্ষা বাতিলের দাবিতে স্লোগান দেয়।
বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে মাছ শিকারের দায়ে ৬১ ভারতীয় জেলেকে আটক করেছে নৌবাহিনী। এ সময় ৩